হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আপনারা কি দেশি শিং মাছ চাষ করতে চান এবং দেশি শিং মাছ চাষ করে লাভবান হতে চান? তাহলে আমাদের কাছ থেকে ক্রয় করুন উন্নত মানের দেশি শিং মাছের পোনা। আমাদের এই শিং মাছের পোনাগুলো 2025 সালে উৎপাদিত সবচেয়ে বড় সাইজের পোনা। এগুলো কেজিতে 400 থেকে 500 পিস। এগুলো 2025 সালের নতুন বছরের পোনা। এই 2025 সালের নতুন বছরের বড় পোনাগুলো পুকুরে ছাড়লে খুব অল্প সময়ের মধ্যে আপনি এগুলো বিক্রয় করে দিতে পারবেন। এর কারণ হলো এগুলো হলো ফার্স্ট গ্রেডের মাছ। ফার্স্ট গ্রেডের মাছ পুকুরে ছাড়তে পারলে খুব দ্রুত বৃদ্ধি পায়। তাই মাছ চাষি ভাই ও বন্ধুরা, আপনারা অবশ্যই দেশি শিং মাছ চাষ করার চিন্তা ভাবনা করলে ফার্স্ট গ্রেডের মাছগুলো ক্রয় করার চেষ্টা করবেন। এর কারণ হলো ফার্স্ট গ্রেডের মাছ খুব দ্রুত বৃদ্ধি পায় এবং কি ফার্স্ট গ্রেডের মাছগুলো উচ্চ রোগ প্রতিরোধ সম্পন্ন। তাই আপনারা দেশি শিং মাছ চাষ করার আগে অবশ্যই ফার্স্ট গ্রেডের মাছ ক্রয় করুন। মাছ চাষি ভাই ও বন্ধুরা, আপনারা যদি এরকম সাইজের দেশি শিং মাছ পুকুরে ছাড়তে পারেন তাহলে অবশ্যই শীতের আগে এগুলো বিক্রয় করে দিতে পারবেন, যে ক্ষেত্রে আপনার পোনার কোনো রিস্ক থাকবে না। তাই আপনারা যারা দেশি শিং মাছের পোনা ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি করে থাকি। ধন্যবাদ।